মহার্ঘ ভাতা নিয়ে সকলের ভিতরে এক ধরনের উত্তেজনা কাজ করছে এবং সকলে এক্ষেত্রে আশাবাদী যে মহার্ঘ ভাতা নিয়ে আসলে সঠিক তথ্য আমরা কবে নাগাদ পাবো। এক্ষেত্রে যে সমস্ত ভাই ও বোনেরা মহার্ঘ ভাতার জন্য একটা সঠিক তথ্যের জন্য অপেক্ষমান রয়েছে, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত ইফেক্টিভ এবং গুরুত্ব বহন করবে। মূলত আমরা যদি দেখি তাহলে দেখতে পাই যে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম বাবে শিক্ষতে একটি তথ্য একজন আপডেট করেছে, মোহাম্মদ মোস্তফা কামাল নাম করে একজন ভাই। মহার্ঘ ভাতা জানুয়ারি থেকেই প্রাপ্ত হবেন। উনি যে পোস্টটা করেছে সেটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। উনি লিখেছেন যে মহার্ঘ ভাতা চূড়ান্ত হওয়ার পথে, মহার্ঘ ভাতা 11 থেকে 20তম গ্রেড যারা তেনারা পাবেন 35% করে, আর 1 থেকে দশম গ্রেড যারা ওনারা পাবেন 25% হারে। অর্থাৎ এইভাবে নাকি সুপারিশ করা হয়েছে। উনি নিশ্চয়ই কোনো একটি বিশ্বস্ত সূত্র থেকে নিউজটি জানতে পেরেছে, যার কারণে উনি বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম বা শিক্ষতে এই পোস্টটি উনি করেছেন। এরপরে আমরা যদি দেখি যে বাংলাদেশ বেসরকারি শিক্ষক ফোরাম নামে আরেকটি পেজে এ সম্পর্কিত একটি পোস্ট করা হয়েছে। সেখানে সাইমন তারেক ইকবাল ভাই একটি পোস্ট করেছেন। ওনার পোস্ট হচ্ছে এরকম যে মহার্ঘ ভাতা 11 থেকে 20তম গ্রেডের জন্য 35% করা হয়েছে এবং 1 থেকে দশম গ্রেডের জন্য 25% সুপারিশ করা হয়েছে। উনিও এই বাংলাদেশ বেসরকারি শিক্ষক ফোরামে এই ভাইটি যে পোস্টটি করেছে উনিও নিশ্চয়ই একটি বিশ্বস্ত ফোরাম থেকে জানতে পেরেছে এবং তারপরে উনি পোস্টটি করেছে। আমরা আরও একটি পেজের দিকে যদি দেখি তাহলে দেখতে পাই যে এখানেও পোস্ট করা হয়েছে। এখানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী অধিকার পরিষদ নাম করে আর একটি ফেসবুক পেজ, এই পেজে যে পোস্টটি করা হয়েছে সেটা হচ্ছে চূড়ান্ত হয়েছে মহার্ঘ ভাতা। তবে এক্ষেত্রে উনি স্যাড ইমোজি উল্লেখ করেছেন। এখানে উনি যে স্যাড ইমোজিটা ব্যবহার করেছেন তার মূল কারণ হচ্ছে 1 থেকে দশম গ্রেড যিনারা তাদের জন্য 25% এবং 11 থেকে 20তম গ্রেড তাদের জন্য 35% নির্ধারণ করা হয়েছে। এরপরে আমরা আরও একটি পেজ যদি দেখি তাহলে সেখানেও দেখতে পাই যে মহার্ঘ ভাতার বিষয়ে বাংলাদেশ শিক্ষক ফোরাম এই পেজটিতে এছাড়া আমরা আরও একটি পেজ বাংলাদেশ শিক্ষক ফোরাম, এই বাংলাদেশ শিক্ষক ফোরাম পেজে দেখছি যে জাকিরুল ইসলাম ভাই আরেকটি পোস্ট করেছে মহার্ঘ ভাতার ক্ষেত্রে 1 থেকে দশম গ্রেড পর্যন্ত এবং 11 থেকে 20 গ্রেড এই দুই ধাপ করা যাবে না। উনি লিখেছেন যে করতে হবে অবশ্যই 1 থেকে 9 গ্রেড এবং 10 থেকে 20 গ্রেড, তাহলে ন্যায্যতা আসবে। অর্থাৎ এ সংক্রান্ত উনি যে ওনার মানসিকতা এবং ওনার একটা চিন্তা ভাবনা উনি এই পেজে শেয়ার করেছেন। যে নিউজ, এবার আসি মূল কথায়। মহার্ঘ ভাতা নিয়ে আমরা যে নিউজগুলো দেখছি, বিভিন্ন যে ফেসবুক পেজ, গ্রুপই এবং বিভিন্ন যে ইউটিউবে, আসলে এগুলো সকলেই একটা বিশ্বস্ত সূত্র থেকে জানতে পেরেছে, যার কারণে ওনারা সকলে এই মহার্ঘ ভাতার বিষয়টি শেয়ার করছে। তবে এক্ষেত্রে এটা নিশ্চিত যে মহার্ঘ ভাতা এই জানুয়ারি মাস থেকে প্রদান করা হবে এবং মহার্ঘ ভাতা যেটা প্রদান করা হবে সেখানে সকলেই যে বিষয়টি সম্পর্কে জানতে পেরেছে, বেশিরভাগ পেজ এবং গ্রুপে যে বিষয়টি সকলে শেয়ার করেছে সেটি হচ্ছে মহার্ঘ ভাতা ১১ থেকে ২০তম গ্রেডের জন্য ৩৫% করা হয়েছে এবং ১ থেকে দশম গ্রেডের জন্য ২৫% করার সুপারিশ করা হয়েছে। তবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে মহার্ঘ ভাতা ৫০% নির্ধারণ করার জন্য সকলেই দাবি জানিয়েছে, কেননা বাংলাদেশে বর্তমানে যে হারে প্রত্যেকটা জিনিসের দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি সহ জীবনযাত্রার মানের বা জীবনযাত্রা নির্বাহ করার যে ব্যয় সেটা বৃদ্ধি পেয়েছে, তার জন্য মহার্ঘ ভাতা ৫০% নির্ধারণ করা অত্যাবশ্যক হয়ে পড়েছে। তো এই কারণে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে মহার্ঘ ভাতা ৫০% করার দাবি জানানো হয়েছে।